বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। যারা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার টেকনিক্যাল এডুকেশন বোর্ডের অধীনে ভেটেরিনারি কোর্স বা অ্যানিম্যাল হেলথ অ্যান্ড প্রোডাকশন কোর্সে ভর্তি হতে চান, তিন মাস, ছ মাস বা এক বছর কোর্স, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের phone number zero one seven double one double three seven zero one nine, ওই নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঢাকা, সিলেট এবং ময়মনসিংহ ব্রাঞ্চ রয়েছে। ঢাকা উত্তরা, সিলেটে আম্বরখানা, ময়মনসিংহ আলিয়া মাদ্রাসা মোড়। শুক্রবারে ক্লাস থাকে ঢাকা, সিলেট, ময়মনসিংহ এবং শনিবারেও ক্লাস থাকে। শুক্রবার শনিবার দুই দিন মিলে ঢাকা, সিলেট, ময়মনসিংহ ব্রাঞ্চে আমাদের ক্লাস থাকে। অনলাইনে ক্লাস থাকে এবং অফলাইনে সরাসরি ক্লাস থাকে। যারা যেভাবে ক্লাস করতে চান আলোচনা করে ভর্তি হতে পারবেন। তিন মাসের কোর্স আট হাজার টাকা, ছয় মাসের কোর্স ষোলো হাজার টাকা, এক বছরের কোর্স বত্রিশ হাজার টাকা। যারা এই কোর্সে ভর্তি হতে চান আগামী শুক্রবার যোগাযোগ করবেন। ময়মনসিংহে নয়টা থেকে একটার ভিতরে যোগাযোগ করবেন, সিলেটে এগারোটা থেকে দুইটার ভিতরে, ঢাকাতে বিকাল চারটা থেকে ছয়টা বা সাতটা পর্যন্ত। শনিবার দিন ঢাকাতে সকাল বারোটা থেকে পাঁচটা আর সিলেটে এগারোটা থেকে দুইটা, ময়মনসিংহে আপনার সকাল এগারোটা থেকে দুইটা পর্যন্ত যোগাযোগ করতে পারেন। আমাদের phone number zero one seven double one double three seven zero one nine, কথা বলে আসবেন। ধন্যবাদ।